সন্ধেবেলা রান্নাঘরে গিয়ে দেখি বাসি রুটি পড়ে রয়েছে। বাসি বলতে এটা সকালে বানানো, আর রুটিগুলো কেমন একটু হয়েও গেছে। তাই ভাবলাম এই রুটিগুলো ফেলে না দিয়ে এটা দিয়ে কি করা যায়। ভাবতে ভাবতে মাথায় এলো, এর আগেও আমি এরকম বাসি রুটি দিয়ে পাপড়ি চাট বানিয়েছিলাম, তাই আজকেও ভাবলাম বরের জন্য একটু পাপড়ি চাটই বানিয়ে নিই। সবার প্রথমে রুটিগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি, আর দেখো রুটিগুলো কেমন জানি হয়ে গেছে, তাই ছেড়ে ছেড়ে যাচ্ছে। তোমরা যদি চাও শুধু বাসি রুটি না, নর্মালি রুটি বানিয়েও সেটা দিয়ে করতে পারো। লাস্ট তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করেছিলাম সেপ্টেম্বরের 7 তারিখ, তার পরপরই এই ভিডিওটা, কিন্তু অনেক কিছুর মাঝে আমার আর ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এদিকে দেখো পাপড়ি চাট বানানোর জন্য আমি কিন্তু ওখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, শসা, ধনেপাতা কিন্তু কেটে রেখেছি, আর আলু মাখা করে রেখেছি। নর্মালি তোমরা কিন্তু সেদ্ধ আলু কুচি কুচি করেও দিতে পারো। আর এইদিকে টক দইটাকে কিন্তু আমি একটুখানি চাট মশলা, লবণ আর চিনি দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। আর দেখো রুটিগুলোকে এবার আমি ভেজে নেব। একটু কড়া করেই ভাজবে যাতে রুটিগুলো একদম ক্রিস্পি পাঁপড়ের মতো হয়ে যায়, তাহলেই না হবে পাপড়ি চাট। আর জানো তো, ওরকম পাপড়ি চাট বানানোর ঝামেলা থেকে এইভাবে রুটি দিয়ে পাপড়ি চাট বানানো অনেক ইজি। চলো এবার পাপড়ি চাটগুলোকে ভালো করে সাজিয়ে নিই। আমি যেহেতু আলু মাখা করে নিয়েছিলাম, তাই আমি আলু মাখাটাই দিয়ে দিলাম, আলু দেওয়া নিয়ে কথা। তারপরে কিন্তু একে একে সমস্ত কিছু, যেমন শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস, টমেটো সস, আর সব থেকে মেন জিনিস সেটা হচ্ছে টক দই। ব্যাস, এইভাবেই কিন্তু সাজিয়ে নিলাম আমার ঘরোয়া পাপড়ি চাটটাকে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেও। ঈশা বলে একজন বলেছে, তোমাদের সবার বন্ডিং আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। আমার নাম এশা। Thank you so much. Triyasha বলে একজন কমেন্ট করেছে, নামানোর আগে একটু কেসুরি মেথি পাতা দিতে পারতে বা ধনে পাতা দিয়ে নামাতে পারতে, আরও বেশি ভালো লাগতো। অবশ্যই নেক্সট বার যখন আমি তরকা ট্রাই করব তোমার এই আইডিয়াটা মাথায় রাখবো। এইদিকে কিন্তু আমার পাপড়ি চাট একদম রেডি। এবার বলো তো কি লাগছে তো দোকানের মতো দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, সন্ধ্যাবেলার টিফিনে দারুণ লাগবে। চলো আজকের মতো টাটা।